আমির ডাক্তার শফিকুর রহমান হওয়ার সম্ভাবনাই বেশি যদি তাকে প্যানেলে রাখা হয়। আর এছাড়াও আরও যে দুজনের কথা বললাম তাদের ক্ষেত্রে সম্ভাবনা আছে। এছাড়াও সম্ভাবনা আছে ডাক্তার তাহেরের সাহেবের আমির হওয়ার একটা সম্ভাবনা আছে। আসলে এটা এখন অনেকেরই প্রশ্ন যে জামাতের আমির কে হবেন, কারণ হচ্ছে যে অন্য দলের মতো প্রিডিফাইন্ড আমির কিন্তু এখানে হয় না। যেমন ওখানে আমরা জানি যে যদি নির্বাচন হয় শেখ হাসিনাই তাদের দলের প্রধান হবে কিংবা তারেক জিয়া তাদের দলের প্রধান হবে, এটা সবাই জানে। কিন্তু জামাতের ক্ষেত্রে এই জিনিসটা প্রিডিফাইন্ড হয় না কখনো। তবে এবারের যে নির্বাচনটা হচ্ছে সেখানে আমিরে জামাত যিনি এখন জামাতের আমির আছেন তিনি পরিবর্তন হতে পারেন এরকম একটি সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ তিনি খানিকটা অসুস্থ বা তার হার্টের একটা অপারেশন হয়েছে। এছাড়া একজন সিনিয়র জামাত নেতা ইতিমধ্যে মুক্তি পেয়েছেন এটিএম আজহার। তারপর একজন আরো একজন সিনিয়র জামাত নেতা আছেন অধ্যাপক মুজিবুর রহমান। তো এই তিনজনের মধ্যে যে কেউ আমির হতে পারেন এরকম একটি সম্ভাবনা রয়েছে। তবে জামাতের অতীত প্র্যাকটিস থেকে আমরা যেটা দেখেছি যে জামাতের সমর্থকরা বা সদস্যরাই তো ভোট দেয়, সদস্যরা সাধারণত আমির থেকে কেউ যদি নিজে অব্যাহতি না নেন ততক্ষণ পর্যন্ত আসলে অন্য কাউকে তারা ভোট দেন না। আমিরের প্রতি তাদের এমন একটা ভালোবাসা এবং শ্রদ্ধা কাজ করে যে আমির যতক্ষণ পর্যন্ত নির্বাচনে বা প্যানেলে থাকেন ততক্ষণ পর্যন্ত তিনি আমির নির্বাচিত হন। তো সেই ক্ষেত্রে আমির ডাক্তার শফিকুর রহমান হওয়ার সম্ভাবনাই বেশি যদি তাকে প্যানেলে রাখা হয়। আর এছাড়াও আরও যে দুজনের কথা বললাম তাদের ক্ষেত্রে সম্ভাবনা আছে। এছাড়াও সম্ভাবনা আছে ডাক্তার তাহেরের সাহেবের আমির হওয়ার একটা সম্ভাবনা আছে। জামাতের নির্বাচন প্রক্রিয়াটা আমরা যতদূর জানি যে এখানে জামাতের যারা মূল সদস্য আছেন, যাদেরকে বলা হয় রোকন, তারা সরাসরি ব্যালটে ভোট দেন এবং এটা এত সুশৃঙ্খল একটি নির্বাচন প্রক্রিয়া যে এখানে কোনো ক্যাম্পেইন হয় না, কারো পক্ষে চা পানি খাওয়ানো কিংবা কারো পক্ষে প্রচারণা চালানো এরকম কোনো সুযোগ নেই। তো এরা সবাই মিলে একেবারে ঠান্ডা মাথায় যাকে প্যানেল দেখে অথবা প্যানেলের বাইরে যে কোনো একজন কৃষক হোক, যে রিক্সাওয়ালা হোক, যে কোনো একজন সদস্যকে মানে রুকন হয়েছেন এরকম কাউকে খোদাভীরুতার ভিত্তিতে তাকে আসলে নির্বাচন করা হয়। যে কেউ হতে পারবে, যদি সে জামাতের রোকন হয় তাহলে রোকনদের ভোটে সে যে কোনো আমির পর্যন্ত হতে পারবেন, এই সুযোগ এখানে রয়েছে। বক্স বলতে এখানে আসলে সেই অর্থে তেমন কোনো বক্স নয়, এখানে আসলে ব্যালট পেপারগুলো দেওয়া হয় এবং তারা প্রত্যেকেই নির্বাচন দেওয়ার সময় তাদের নিজস্ব কলম ব্যবহার করে এবং পাশের জনকেও যাতে কোনোভাবে তার ভোটটি দেখতে না পায় সেভাবেই ভোট দেন। এবং এটি এমন একটি বডি দেখে যে বডি আসলে কখনোই জামাতের এমন কোনো জায়গায় পজিশনে আসেন না যারা এই ধরনের কোনো পলিটিসাইজ করতে পারেন, কিংবা যেখানে ক্যাম্পেইন নিয়ে সুযোগ নেই সেখানে আসলে আর কোনো ধরনের দুই নম্বরের কোনো জায়গা আছে বলে আমি মনে করি না।